বাবা
ভাই আপনার মোবাইলটা নিচে নামান, এই ভাই
ওই হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই,
আপনি কে? নিচে
তাকে কখনো ওদেরকে কোনো অ্যাওয়ার্ড ফাংশনে নিয়ে আসা হয়নি, সুযোগ হয়নি, এই প্রথম নিয়ে আসলাম। দুজনেই খুব এক্সাইটেড, বিশেষ করে ছোটটা এক্সাইটেড, বড়টাও খুব এক্সাইটেড। কেমন লাগছে তোমাদের আজকে এখানে?
অনেক
ফার্স্ট টাইম বাবার ফ্যান্ডমটা দেখলাম, অনেক বড়, অনেক বড় স্টারডম।
আর আমি দেখলাম এত বড় এত ফ্যান, আজকে বুঝলাম আমার বাবা কত বড়।
বাবার উপস্থাপনা কেমন লেগেছে?
আমার বাবা অনেক বেস্ট বাবা।
বেস্ট বাবা।
সবসময় টিভিতে দেখেছি বাবার এই উপস্থাপনা, আজকে লাইভ দেখলাম। সো এটা এতটাই ভালো এক্সপিরিয়েন্স লাগলো যে আমি ডিসক্রাইব করা যাবে না।
হ্যাঁ, বাবাকে তো সুপার হিরো বললে বা হচ্ছে আরো অনেক প্রশংসায় ভূষিত করলে, বাবার পথে এগোনোর ইচ্ছা আছে কিনা বা কি লাইফের গোলটা কি আসলে?
আমার লাইফের গোল যত বড় হোক, বাবার থেকে বড় কোনো হওয়া যাবে না।
সিনেমায় কি কোনো সিনেমা রিলেটেড কোথাও যাবা কিনা বাবার মতো?
বাবা সিনেমা রিলেটেড গেছে, আমি বাবার উপর যেতে পারবো না, সো আমার যে লাভ নেই।
হ্যাঁ, তোমার
আমার বাবার সবচেয়ে বড় গোল হলো আমাদের ফিউচার দেখা।
হ্যাঁ, কি?
আমাদের ফিউচার দেখা সবচেয়ে বড় গোল।
অনেক বড় কথা। সিনেমায় আগ্রহ আছে কিনা? সিনেমা করার
আমার আগ্রহ আছে। আমার আগ্রহ আছে। সিনেমাতে আমার আগ্রহ।
বাবা সিনেমা দেখা হয়?
না,
এখনো দেখা হয়নি?
একটা দেখা হয়।
তাহলে কিভাবে আগ্রহটা আসলো?
আর শাহরুখ খানের মুভি দেখি।
আমাদের আমিন খান থাকতে শাহরুখ খানের মুভি দেখো?
আমি বাংলা আগের মুভিগুলো দেখি না।
আচ্ছা, পছন্দের অভিনেতাকে?
আমিন খান।
আচ্ছা, হইছে।
আমিন খান বাবা।
আমিন খান আমার ড্যাড।
ভাইয়া, উপস্থাপনায় আজকে প্রাণবন্ত ছিল প্রোগ্রামটাই দেখলাম আসলে। অভিনয় তো করেই থাকেন, সেক্ষেত্রে
সত্যি মানে সরাসরি রিয়াকশন তো এটার মজা অন্যরকম। দেখা যায় যে স্ক্রিপ্ট একরকম থাকে, পরে পারফর্ম করতে গিয়ে দেখা যায় যে রিয়াকশন একরকম হলে তখন আবার চেঞ্জ হয়ে যায় অন স্পটে অনেক কিছু। এটাই মজা লাগে যে সরাসরি রিয়াকশন, সরাসরি মজা পাচ্ছে সবাই। আমি এনজয় করি এই অ্যাঙ্করিং প্রফেশনটা, খুবই মজা।
ভাইয়া, ছেলেদেরকে চলচ্চিত্রে মানে প্রেজেন্টেশন
এটা তাদের উপর ছেড়ে দিয়েছি, আমার কোনো প্রেশার নেই। ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চায়, আর ও অ্যাক্টিং খুব প্রেফার করে, এর মধ্যে অনেকগুলো টিভিসিও করেছে।
আমি
জানি না বড় হয় কি হবে, দেখা যাক।
আর সেক্ষেত্রে
স্বপ্ন আছে কিনা ভাই? আপনার স্বপ্ন আছে কিনা?
আমার স্বপ্ন যে ওরা একটা সত্যিকারের মানুষ হোক, এটাই সবচেয়ে বড় স্বপ্ন।
আমি তো মানুষ।
এর চেয়ে বড় স্বপ্ন আমি দেখি না। ওরা বড় হয়ে যেটা হতে চায় সেটাই হোক।
আর সেক্ষেত্রে আপনার কোনো ইস্যু থাকবে না, তাদের উপরেই পুরোটা ছেড়ে দিলেন?
আমি সম্পূর্ণ তাদের উপর ছেড়ে দিয়েছি। আমি কখনো ওদেরকে কখনোই প্রেশার ক্রিয়েট করি না। ও যে সাবজেক্ট নিয়ে পড়তে চায়, আমাদের ইচ্ছা ছিল ও মেডিকেল সায়েন্সে পড়বে, কিন্তু ওর ইচ্ছা হলো সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ওর ইচ্ছা আছে কি হওয়ার,
ইঞ্জিনিয়ারিং পড়া।
হ্যাঁ, তো সো এখন ওদের উপরে ছেড়ে দিচ্ছি, ওরা বড় হয়ে যাওয়া হয় হোক, অসুবিধা নেই।
আচ্ছা,
কোনো প্রফেশনই ছোট না যদি সেটা ভালোবেসে মন দিয়ে করে, সব প্রফেশনই অনেক বড়। ওকে,
বাবা, তোমরা কি আসলে অভিনয় করতে চাও ইন্ডাস্ট্রিতে? তোমার
ও নো,
আমার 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 ইচ্ছা আছে অনেকগুলো, অনেক করতে।
বাবার যে এত সুনাম চলচ্চিত্রে,
অনেকগুলো।
আমার ইচ্ছা, আমার বাবার এই আমার নিজস্ব কোনো ইচ্ছা নেই অভিনয় করার, বাট আমার
বলো হিরো সামনে নাও।
আমার বা
একটাই ইচ্ছা, সেটা হচ্ছে আমি বড় হয়ে আমার যত স্কিলস নিজে ডেভেলপ করেছি এটা দিয়ে যেন আমার বাবার এই স্টারডমটা সবসময় আগে রাখতে পারি প্রত্যেকটা অ্যাসপেক্ট দিয়ে, সেটা প্রোডাকশন হোক, সেটা বিজনেস হোক, যে কোনো দেশ থেকে হোক, শুধু ফিল্ম থেকে না, সব দিক দিয়ে।
আমার
এটি আমার একমাত্র গোল।
বাবা
আর
আচ্ছা।
ওকে,
আমার বাবা হলো লাস্ট সুপারস্টার।
লাস্ট সুপারস্টার,
আর আমার বাবা হলো লাস্ট সুপারস্টার,
নো,
সন্তানের চোখে অবশ্যই বাবা লাস্ট সুপারস্টার। আমিন ভাই, আরেকটু যদি জানতে চাই, পরিবার নিয়ে খুব সম্ভবত মিডিয়ার সামনে খুব একটা আসা হয় না, খুব একটা আসা হয় না, সেক্ষেত্রে আজকে পেয়েই গেলাম পরিবার সহ, সেক্ষেত্রে নতুন একটা
না খুব একটা আসে মাঝে মাঝে আসে কিছু কিছু, যেমন কিছুদিন আগে একটা ছোট্ট একটি টিভিসি লঞ্চ করেছি, সেখানে দেখলাম প্রচণ্ড রকম ফিডব্যাক। সামনে আরেকটি এরকম আসবে হয়তো আগামী সপ্তাহে বা তার পরের সপ্তাহে নতুন আরেকটি চমক নিয়ে, দেখা যাক।
biggest camera.
আপনাদের অরিজিনাল যে জিনিসগুলো ছিল।
সামনে আরেকটা শুটিং আমি আগামীকালকে যাচ্ছি, সেটি হচ্ছে চর ফ্যাশন। মানে লোকেশনটা খুবই সুন্দর লেগেছে, এই জন্য যদি ভালো কাজ করবার জন্য আমি চিন্তা করছি না ওখানেই যাব। তো আগামীকালকে যাচ্ছি, আশা করি নেক্সট উইকে একটা ভালো কিছু দেখবে দর্শক।
আরেকটা কথা জানতে চাইবো যে
একটা অন্যরকম অনুভূতি। এতদিন মনে করতাম যে হয়তো অভিনয় থেকে অনেকটা দূরে ছিলাম অন্য কাজের কারণে, কিন্তু মানুষ দেখি না এখনো প্রচণ্ড রকম ভালোবাসে, মনের আবেগের কথা বলে, তখন মনে হয় যে না আবার মনে হয় দেখি না শুরু করা যায় কিনা।
সেই যে মানুষের।
দেখি যদি ভালো কোনো স্ক্রিপ্ট পাই অবশ্যই কাজ শুরু করবো।
ভাইয়া, আপনার সিনেমা
বাপরে বাপ, অনেক কঠিন কাজ, বিশাল কঠিন কাজ। কি জন্য আমি বলি, অভিনেতাদের পেছনে একজন ডিরেক্টর থাকে, হ্যাঁ, তার নির্দেশ মতোই অভিনেতা কাজ করে, কিন্তু যিনি নেতা হন তার পেছনে কোনো ডিরেক্টর থাকে না, তাকেই সামনে এগিয়ে যেতে হয় এবং তার সামনে কিন্তু লক্ষ লক্ষ মানুষ থাকে এবং লক্ষ লক্ষ জনতা থাকে। এটা অনেক বড় কঠিন কাজ। যারা নেতা হন সত্যি তাদেরকে স্যালুট জানাই, বিশাল স্যাক্রিফাইস করেন তারা জীবনে, এবং তাদের কারণে হয়তো বাংলাদেশ আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সুন্দর হচ্ছে আরো।
Okay, thank you ভাইয়া, thank you so much.
Okay, thank you everyone, thank you.
ভাই।
S Karate TV.